Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব 7 থেকে একদম 10 মাসের বাচ্চার জন্য ওটসের রেসিপি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে বাচ্চাদেরকে ওটস হচ্ছে বাচ্চাদের জন্য খুবই ভালো খাবার। এটা একদমই মানে তাড়াতাড়ি হজম হয়ে যায় আর পেটকে রাখে ভালো, বাচ্চাদের গ্যাসের মতো সমস্যা হয় না। তাই এটা বাচ্চাদেরকে প্রথম থেকে দেওয়া যায়। তো চলো এই রেসিপিটা বলে দিই। প্রথমে হচ্ছে ওটস নেবে, যে কোনো ওটস নিতে পারো, বাজার থেকে কিনে নিতে পারো, প্যাকেটের ওটসগুলো খুবই ভালো হয়। তো তোমরা ওই ওটসগুলোকে নিয়ে পানিতে একটু সেদ্ধ করে নেবে আর একদম দেখবে রান্নার সময় একদম নরম হয়ে যায়। আর ওটাকে একদম বেশি নেবে না, 1 থেকে 2 চামচ নিলে বাচ্চাদের ঠিকঠাক পরিমাণ হয়ে যায়। কারণ ওটস দেখতে অল্প লাগলে রান্নার সময় কিন্তু ওটসটা অনেকটাই হয়ে যায় পরিমাণে। তো 1 থেকে 2 চামচ নেবে, তারপরে পানিতে ফুটিয়ে নেবে একদম নরম করে। তোমরা তাল মিছরি অ্যাড করবে আর সামান্য ফর্মুলা দুধ অথবা বেস্ট দুধ রান্নার পরে অ্যাড করে দেবে। তো এরকম করে বাচ্চাদেরকে তোমরা দিতে পারো। এটাকে কিন্তু তোমরা সকালবেলায় বা 10টার সময় বাচ্চাকে খাওয়াতে পারো। আর এটাকে কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়ানো যাবে।